নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। ইতিমধ্যে একাদশ, দ্বাদশ ও নবম, দশম শ্রেণীর পরীক্ষা হয়েছে এবং একাদশ দ্বাদশ শ্রেণীর শুধুমাত্র রিটেনে কে কত পেয়েছে তার দেখার সুযোগ করে দিয়েছে এসএসসি। তার মধ্যে কিছু কোশ্চেন ভুল কিছু কিছু সাবজেক্টের রয়েছে। যাই হোক, তারপরেও হাইকোর্টে মামলা এবং সেই মামলা এবং পরবর্তীতে যে এসএসসির পর্যায়গুলো, অর্থাৎ ডকুমেন্ট ভেরিফিকেশন, সেগুলো কবে কিভাবে হবে সেই নিয়ে উঠছে প্রশ্ন। একাদশ দ্বাদশের জন্য কমেছে শূন্যপদ, শিক্ষক নিয়োগে নথি যাচাই কবে সেই নিয়ে জল্পনা এবং চাকরি প্রার্থীদের মধ্যে উদ্বেগ। বৃহস্পতিবার শিক্ষা দপ্তরের তরফে সেই তালিকা পাঠিয়ে দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। দেখা গিয়েছে পূর্ব ঘোষিত শূন্যপদের থেকে 69টি শূন্যপদ কমেছে। যেখানে শূন্যপদ বৃদ্ধি পায় সেখানে শূন্যপদ কমে গিয়েছে 69টি। অনেকেই প্রত্যাশা করেছিলেন একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগে বাড়বে শূন্যপদের সংখ্যা, কিন্তু শেষ পর্যন্ত কমে যাচ্ছে শূন্যপদ। অন্তত এমনই জানা যাচ্ছে শিক্ষা দপ্তর সূত্রের খবর। 7ই নভেম্বর একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের পরীক্ষার ফলাফল ঘোষণা করে স্কুল সার্ভিস কমিশন। সে সময়ই জানানো হয়েছিল নথি যাচাইকরণ শুরু হবে 17ই নভেম্বর, কিন্তু তার আগে সংশোধিত শূন্যপদের তালিকা প্রকাশ করার কথা এসএসসির। বৃহস্পতিবার শিক্ষা দপ্তরের তরফে সেই তালিকা পাঠিয়ে দেওয়া হয়েছে বলে সূত্রের খবর। দেখা গিয়েছে পূর্ব ঘোষিত শূন্যপদের থেকে 69টি শূন্যপদ কমে গিয়েছে। গত অক্টোবরে একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের জন্য পরীক্ষা গ্রহণ করে এসএসসি। সে সময় শিক্ষা দপ্তর 12,514টি শূন্যপদের তালিকা পাঠিয়েছিল তাদের কাছে। তার ভিত্তিতেই পরীক্ষা হয়েছিল। আইন অনুযায়ী ইন্টারভিউ বা নথি যাচাইয়ের অন্তত 15 দিন আগে সংশোধিত শূন্যপদের তালিকা প্রকাশ করতে হয়। বৃহস্পতিবার তা হাতে এসেছে এসএসসি। দেখা গিয়েছে শূন্যপদের সংখ্যা কমে দাঁড়িয়েছে 12,445টি, অর্থাৎ যেখানে বিজ্ঞপ্তির সময় ছিল 12,514টি, সেখানে হয়ে দাঁড়িয়েছে ফাইনালি 12,445টি, 69টি শূন্যপদ কমে গিয়েছে। এসএসসির তরফে আগেই জানানো হয়েছিল সংশোধিত শূন্যপদের তালিকা হাতে আসার পরেই নথি যাচাই ও ইন্টারভিউয়ের জন্য প্রার্থীদের তালিকা প্রকাশ করা হবে। সূত্রের খবর, 100টি শূন্যপদের জন্য 160 জনকে ইন্টারভিউ ডাকা হবে, অর্থাৎ 1 0.6:1 অনুপাতে। আবার সর্বোচ্চ নম্বর যদি একাধিক ব্যক্তি পেয়ে থাকেন, তাহলে সকলকে ডাক পাবেন বলে জানিয়েছে এসএসসি। শিক্ষা দপ্তর সূত্রের খবর, ইন্টারভিউয়ের জন্য প্রার্থীদের তালিকা তৈরি এবং নবম দশমের ফল প্রকাশের কাজ একসঙ্গে চলছে। সব দিক পরিষ্কারভাবে খতিয়ে দেখে ইন্টারভিউ তালিকা দ্রুত তৈরির চেষ্টা চলছে বলে জানিয়েছে এসএসসি। সব ঠিক থাকলে আগামী সোমবারেই নথি যাচাইয়ের প্রক্রিয়া শুরু হওয়ার কথা। তবে ঠিক কবে যাচাইকরণ শুরু হবে তা এখনও দেখার। ধন্যবাদ।